স্নেকস আছে, কিছু ভাইপার গ্রুপসের স্নেকস আর কিছু কোবরা। কোবরা তো তিনটে প্রজাতির কোবরা হয় যারা হুডেড, আর ভাইপার তো ভারতবর্ষে যে ভাইপার স্নেকসগুলো আছে তার মধ্যে এইটি পার্সেন্টই বিষ নেই, তবে বাকি যে টোয়েন্টি পার্সেন্টের মধ্যে বিষ আছে সেগুলো খুব ডেঞ্জারাস বিষ, মানে বিষ থাকে সেগুলো। তার মধ্যে রাসেল ভাই ভাইপার আছে যেটা। শুনুন বন্ধুরা, আজকে আমি একটা বড় ভিডিও নিয়ে আসবার চেষ্টা করছি যেটার মধ্যে কোনো স্পেশাল স্পেশাল কিছু নেই। আমার কিছু ব্যক্তিগত অভিজ্ঞতার কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। দেখুন, আজকে সকালে আমি একটা ছোট ভিডিও ছেড়েছিলাম, সেটা হচ্ছে jangal. What is jangal? Jangal is nothing, যেখানে অনেক অক্সিজেন আছে, যেখানে অনেক মুক্ত বাতাস, যেখানে ভয় একদমই নেই। কিছু স্নেকস আছে, কিছু ভাইপার গ্রুপসের স্নেকস আর কিছু কোবরা। কোবরা তো তিনটে প্রজাতির কোবরা হয় যারা হুডেড, আর ভাইপার তো ভারতবর্ষে যে ভাইপার স্নেকসগুলো আছে তার মধ্যে এইটি পার্সেন্টই বিষ নেই, তবে বাকি যে টোয়েন্টি পার্সেন্টের মধ্যে বিষ আছে সেগুলো খুব ডেঞ্জারাস বিষ, মানে বিষ থাকে সেগুলো। তার মধ্যে রাসেল ভাই ভাইপার আছে যেটা শ করে আওয়াজ করে। তো এরা মানে এরকম, যাই হোক, আমি স্নেক নিয়ে আলোচনায় আসছি না। আর কিছু জীবজন্তু আছে যেগুলো একটু ভয়ঙ্কর, নেকড়ে থাকে, শিয়াল থাকে, এরকম থাকে, তো বুনো মোষ টোষ থাকে, জঙ্গলে এগুলো থাকে। আর মানুষের জঙ্গল যেখানে আমরা বসবাস করি, মানে বিশেষত স্নেককে তো ভেরি ইজি হ্যান্ডেল করা যায়, আর অন্যান্য পশুদেরকে হ্যান্ডেলিং করা যায় কিন্তু তাদের জন্য একটু আওয়াজ টাওয়াজ করতে হয়। স্নেক হ্যান্ডেল করবার জন্য কোনো আওয়াজ লাগে না, তো অটোমেটিক্যালি খুব ইজি মানে লাইফ সার্ভাইভ করা যায় জঙ্গলে, কোনো প্রবলেম হয় না। মানুষের জঙ্গল, এখানে না সাইলেন্ট কিলার ঘুরে বেড়ায় চতুর্দিকে। মানে ওগুলো যেমন জঙ্গলের ভয়ঙ্কর জিনিস, এগুলো হচ্ছে মানুষের জঙ্গলের ভয়ঙ্কর জিনিস। মানে মেজরিটি পার্সেন্টেজ, আপনি আমি কিন্তু সবাইকে বলছি না, তার মধ্যে ভালো মানুষ নিশ্চয়ই আছেন মানুষের জঙ্গলে, কিন্তু মেজরিটি পার্সেন্টেজ আছেন যারা না ভয়ঙ্কর বিষধর, যাদের বিষ মারাত্মক, যারা বাইট করে না, যারা সাউন্ড করে না, যারা শুধুমাত্র সাইলেন্ট কিলিং করে চলে। এই নিঃশব্দ মৃত্যুর সাথে আমরা প্রতি মুহূর্তে আলিঙ্গন করি। এটা বড় অদ্ভুত, আপনি বুঝতেও পারবেন না, আপনি জানতেও পারবেন না যে আপনার চারপাশে আপনার পরিবেশ, আপনার পরিবার পরিজন, আপনার নেবার্স, এদের মধ্যেই লুকিয়ে রয়েছে এরকম অত্যন্ত বিষধর মানুষ।
যাদের সবসময় একটা টেন্ডেন্সি থাকবে যে আপনাকে কি করে ছোট করব, আপনাকে কি করে হ্যাটা করব। I am sorry to use this word, হ্যাটা মানে এটা খুব কমন বাংলা ওয়ার্ড। আপনাকে কি করে দাবিয়ে রাখবো, অন্যের কাছে ছোট করব, মিথ্যে বলে আমি নিজে বড় হব, অন্যের কাজটাকে নিজের বলে চালাবো, এরকম ব্যাপারটা হতো। যাই হোক, আমি খেতে বসে কথাগুলো বলছি, আমার বন্ধু ভিডিও করছে, ওর হয়তো কষ্ট হচ্ছে কারণ ও স্ট্যান্ড নিয়ে নাকি ভিডিও করতে পারে না। সো এনিওয়ে, কিন্তু একটা সময় আপনি দেখবেন যে সেই মানুষগুলোর দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। কেমন এক্সাম্পল কিছু বলুন, অনেকেই হয়তো বলতে পারেন, কারণ অনেকের হয়তো রাগ হতে পারে। প্লেন অ্যান্ড সিম্পল এক্সাম্পল দিচ্ছি আমি। আমি একটি মেয়ের বাবা, তেমন আমার মতো আমার উল্টো দিকে থাকা আপনাদের মধ্যেও কেউ একজন বা অনেকেই মেয়ের বাবা আছেন। আপনি জানেনই না, আপনি যাদেরকে সাসপেক্ট করেন, যাদের থেকে মেয়েকে দূরে রাখার চেষ্টা করেন, তাদের থেকে হয়তো কোনো ক্ষতিই হলো না আপনার, কিন্তু আপনার মেয়ের একটা ক্ষতি হলো। কিভাবে বলুন তো? আপনার নেবারদের থেকে বা আপনার রিলেটিভসের কোনো বন্ধুর থেকে বা কিছু, যে আপনার মেয়ের লাইফটাই, এন্টায়ার লাইফটাকেই চেঞ্জ করে দিতে পারে, ঘুরিয়ে দিতে পারে। সবসময় ক্ষতি মানেই যে কোনো খারাপ শারীরিক সেরম কিছু নয়, জীবনটাই বদলে দিল হয়তো। আপনি হয়তো আপনার মেয়েকে এমন একটা জায়গাতে বিয়ে দিতে পারতেন সে যেটা ডিজার্ভ করে সেই জায়গায়, কিন্তু ও যে জায়গায় চলে গেল সেই জায়গাটা হয়তো সে ডিজার্ভ করে না। আমি বোঝাতে পেরেছি? সেরকম ধরুন আপনি এমন কোনো নেবার্সের সঙ্গে বা এমন কোনো আত্মীয় স্বজনের সঙ্গে বা এমন কোনো বন্ধুরূপী মানুষের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন প্রতিদিন, যাদেরকে বিশ্বাস করছেন, আস্থা রাখছেন যাদের উপর, সেই মানুষগুলোর কি হয় যে আপনাকে এমন, আমার সঙ্গেই হয়েছে এরকম, আমার নিজের সঙ্গে হয়েছে এরকম, আমি সেগুলো বলবো না কারণ আমি এখানে থাকি, কাউকে ভয়ে করে নয়, ব্যাপারটা হয়েছে যে তার হয়তো আত্মসম্মানে লাগতে পারে, কারণ আমরা না এই ব্যাপারগুলোকে ভীষণ মেনটেন করি, ভীষণ মেনটেন করি যে ডিসিপ্লিন লাইফ, আমি সকালে উঠে এক্সারসাইজ করি, আমার অনেক বয়স হয়ে গেছে, কিন্তু মানুষের না সেই অভ্যেসটা বদলায়নি। আমি এসে দেখছি যে আমি ধরুন যখন ঘুম থেকে উঠছি, উঠে আমি সূর্য প্রণাম করছি, করে একটু এক্সারসাইজ করছি, সেই সময় আমার আশেপাশে অনেকেই হয়তো একটু পার্টি টার্টি করে শুতে যাচ্ছেন, দেখা হচ্ছে আমার সঙ্গে, হ্যাঁ দাদা কেমন আছো, আমি একটু শুই, একটু শোবো, শুতে হবে, উইকেন্ড এনজয়মেন্ট দাদা, হ্যাঁ তুমি এনজয় করো। আমরা যা এনজয়মেন্ট করেছি, আমরা যা লাইফকে মজা করেছি আমরা লাইফে, সেই এন্টারটেনমেন্ট এই লাইফে কোথায়, মানুষের জঙ্গলে কোথায়? সো এনিওয়ে, আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আজকে আমি খাবো ভাত, মাংস, চিকেন, আর খুব অল্প। দেখুন আমার, আমি কিন্তু ডায়েট ফায়েট কিছু করে, আলু, আলু নেই, ফুলকপি দিয়ে পোস্ত, তাই তো, ব্যাঙ্গালোরে এত ঠান্ডা, কিন্তু ও কেন এত ঘামছে আমি বুঝতে পারছি না। আমার যথেষ্ট বিপি, হাই ব্লাড প্রেশার আছে। ওষুধ খাস তুই প্রপারলি? সাড়া দে মুখে। হ্যাঁ
হ্যাঁ।
ব্যাস। সো যাই হোক, আমি যেগুলো বলছিলাম যে ইনডিসিপ্লিন লাইফ আমি নিজেও লিড করি না, আমি কাউকে লিড করতে দেখলে আমার খুব খারাপ লাগে, কষ্ট হয়। সো চলুন খাবো এবারে, তো খাওয়া আর দেখাচ্ছি না, গল্প করলাম অনেকক্ষণ। আমার ব্লগ যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু আমার হাত জোড়ো করে থাকলো আপনাদের কাছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা।